খরাতি বানালাম।
আমি কেন মরি না?
তোমার টাহার বস্তা লেহম, টাহার বস্তা মারুমের গায়ে বলবো মাথা বাসা মাথা ফাইতে গেল ওই রক্তটা পুষো আমি এই টাহা দিয়া।
এই এই সোনামণি বসো।
সাইকেল আর দিছিস কি লেখা? আমার সাইকেল নোংরা হয়ে যাবে জানোস না?
আসসালামু আলাইকুম সবাইকে, টুকাই টিভিতে স্বাগতম। আর আজকে বাংলাদেশে নতুন একটা ভাইরাস ঢুকে গেছে। ভাইরাসে সবাই বলতেছে 26 তারিখ 26 তারিখ, আর মোবাইলে গোতাগুতি করতেছে। দেখি কি লিগে মানুষ এমন ভাইরাসটা ঢোকার পর এমন হয়ে গেছে। চলেন তাদের কাছে যাই।
26 তারিখ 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 26।
আমরা যে কি লিগে 26 তারিখ বলতেছেন?
26 তারিখ যারা আমার অপমান করছে না, তাও গোষ্ঠী শুদ্ধ টাকা দিয়ে কিনে লাইম। আপনি আমার ডিস্টার্ব করেন না, জানেন শোন।
এই লোকটার ব্যবহার ভালো লাগলো না, পাশের জনের কাছে যাই। ভাই আপনি এই গুতাগুতি করতেছেন,
কামাইছি রে ভরপুর কামাইছি, দুষ্টি বয়া খাইতে পারবো, অনেক কামাই লাইছি।
আমরা আমরা নিলাম। এখন আমরা বুঝলাম যে বাংলাদেশে বড় বড় ধরনের একটা ভাইরাস ঢুকে গেছে। এই ভাইরাসটা কোন সময় যায় কইতে পারি না। 26 তারিখ 26 তারিখ সবাই বলতেছে। সো আমরা 26 তারিখের অপেক্ষা করি। এরকম ধামাকাদার ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলের পাশে থাকুন। ধন্যবাদ।
আজকে টিপতে টিপতে ব্যাটার খরাতি বানালাম।
আমি কেন মরি না? আজরাইল কি চিনে না?
আজকে খরাতি বানালাম ব্যাটারে।
আমারে গো আমি পারি না আর পারি না।
আমাদের যে টাকা পয়সা আছে, আমি গাড়ি বাড়ি সব ভাই ভাই যারা একটা ভিডিও করে লই।
আচ্ছা ভাই দেন ভিডিও করে দেই।
আমি মোবাইল দিয়ে ভিডিও করেন।
আমারটা দিয়ে করে
হ্যাঁ হ্যাঁ ভিডিও চালু করেন।
হ্যাঁ
চৌধুরী সাহেব, আপনি আমার কি কইছিলেন? আমি বলে কিছু করতে পারুম না। দেখেন 26 তারিখে আলোক তোমার টাহার বস্তা লেহম, টাহার বস্তা মারুমের গায়ে বলবো মাথা বাসা মাথা ফাইতে গেল ওই রক্তটা পুষো আমি এই টাহা দিয়া। চৌধুরী সাহেব আপনি অপেক্ষা করেন, আইতাছি আমি 26 তারিখ। আচ্ছা আচ্ছা ভাইয়া যান, আমার এখন দরকার নেই। ভিডিওটা আমার পাঠাই দিন, ইমোতে পাঠাই দিন।
আমার ইমো তো নাই।
আছে ইমো আছে, আমি পাঠাই দিন। ইমো নাম্বারটা আমি বিকাশে পাঠাই দিন। যান। 26 তারিখ কোম্পানির খারাপই বানালাম।
আমি পারি না আর পারি না, আমি কেন মরি না?
কি এত তোরা একটু
সব ডিস্টার্ব ডিস্টার্ব।
কি এত একটু ক।
ডিস্টার্ব করবি না।
26 তারিখ আলোক রে, তোরা আমি তুই হবে আমার লাগে ব্যবহারটা করছিস। 26 তারিখ
ওই লোক কি দেখাবি তুই দেখাইস।
তোর দেখো মানে খারাপ। 26 তারিখ।
26 তারিখে পর দিন 27 তারিখে তোর পরশুদা কিনে আলাম, যা তুই।
মুরব্বি মুরব্বি।
বুঝছে না, বুঝছে না, উনি মনে করছে অন্য হুজুর। এই এই সোনামণি বসো। জান তুই ঠিক আছে, এখন আইও। নতুন নতুন তে বুঝ জানাই বা ফেলতে যে উডন জানাতে।
এই খারা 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 খারা,
কি হইছে? সাইকেল হাত দিছিস কি লেগা? আমার সাইকেল নোংরা হয়ে যাবে জানোস না?
একটু চালাইতে দে সাইকেলটা।
না, তুই আমার সাইকেলটা তোর হর যা।
তুই হুদা মনে রাখিস 26 তারিখ, 26 তারিখ যাইস তোর এই সাইকেলের সামনে যে আমি R15 latest version খাড়া করুম। আমার হুন্ডার কারণে তোর হেনতা কোনো গাড়ি দিতে পারবো না, রাস্তা আটকায় দেবো, বুঝিস?
দেখা যাইব গেলে দেখালো দেখাল দেখা যাইব।
তুই হুদা 26 তারিখ, 26 তারিখ, 26 তারিখ অপেক্ষা করিস।
ওরে দেখ খেলো মেঘালয় দেখালো 26 তারিখ হ।
এই 26।